হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে দ্বিতীয় সেমিস্টারের, বিএড দ্বিতীয় সেমিস্টারের ভাইবা কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখানে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীরা সবাই উপস্থিত আছেন এবং তারা খুবই উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে আজকের ভাইবা কার্যক্রম উপভোগ করতে যাচ্ছে বলে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন একজন সম্মানিত শিক্ষকের সাক্ষাৎকার নিব যে তিনি আসলে ভাইবার ব্যাপারে কতটুকু আগ্রহী। স্যার, প্লিজ কিছু বলেন।
জি স্যার, আসলে আপনাকে ধন্যবাদ।
স্যার, আপনি আগে আপনার পরিচয় দেন স্যার।
আমার নাম হচ্ছে মোহাম্মদ Sorwar Hossain. আমার কর্মস্থল শ্রীপুর মধুসূদন মাধ্যমিক বিদ্যালয়, তেরোখাতা, খুলনা।
ধন্যবাদ স্যার।
আর আমি না, আমি আসলে ভাই ভয় পাই না। প্রথমে একটু নার্ভাস থাকি, কিন্তু ভিতরে গেলে মনে হয় যে না, এই কোনো বিষয় না, আমি পারবো।
চমৎকার, স্যারের বক্তব্য আসলে খুবই আশানুরূপ ছিল এবং তিনি ভাইবার ব্যাপারে খুবই আগ্রহী। হ্যাঁ। ম্যাডাম, আপনার সঙ্গে একটু কথা বলি। আপনি দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী, আজকে ভাইবা দিতে এসেছেন। আপনার আজকের ভাইবার ব্যাপারে আপনার চিন্তা ভাবনা কেমন, কিছু বলেন আপনি এ সম্পর্কে। এবং আপনি প্রথমে পরিচয় দেন, আপনি কোত্থেকে এসেছেন?
আমি মুক্তিয়ানি খা, আমার স্কুলের নাম নওপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয়, বাসা নওপাড়াতে। তো প্রথমেই বলবো, পরীক্ষা মানেই ভয়। আমার যেটা মনে হয়, ভাইবা তো আসছে, প্রথম থেকেই ভয় ভয় লাগছে, কী ধরবে, কী প্রশ্ন উত্তর দেবো, এইভাবেই আসি আর কি।
যাক, খুব সুন্দর একটা উত্তর দিয়েছেন ম্যাডাম। খুব শীঘ্রই আসতে যাচ্ছেন। তো আমার পাশে আরেকজন সম্মানিত শিক্ষক আছেন যিনি, স্যার আপনি কিছু বলেন আপনার সম্পর্কে, আজকে ভাইবার বিষয়, প্লিজ স্যার।
ভাইবা আসলে একটা মনের ব্যাপার।
জি স্যার।
তো ভয় পাওয়ার কিছু নেই।
জি স্যার।
তো ভয়কে করতে হবে জয়।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। তো ঠিক আছে, আপনারা সবাই পরবর্তী শিক্ষার্থী বা আমাদের সম্মানিত শিক্ষকদের ভাইবার পরবর্তী খবর জানতে পারবেন খুবই শীঘ্রই। ধন্যবাদ।
যিনি কষ্ট করে আমাদের শাখা নিয়েছেন, তার ভাইবা খুব সুন্দর।
জি, আমি সাব্বির, আমি এসেছি ঝালকাঠি থেকে এবং আমি এসেছি আজকে ভাইভাতে অংশগ্রহণ করতে। তো আমি আসলে অন্যান্য শিক্ষক এবং শিক্ষা মানে যারা আছেন সবার সাথে আমি সহমত পোষণ করছি যে আমরা অবশ্যই ভাইভাতে ভালো কিছু করব। ধন্যবাদ।